আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোকপাত করব পবিত্র কুরআনের হৃৎপিণ্ড সূরা ফাতিহা এর উপর। এই সূরাটি আমাদের প্রতিদিনের নামাজে বারবার পড়া হয়, কিন্তু আমরা কি তার অর্থ ও গভীরতা উপলব্ধি করি? সূরা ফাতিহা সাতটি আয়াতের একটি পরিপূর্ণ দোয়া, যা আল্লাহর প্রশংসা, রহমত, রাজত্ব, হিদায়াত এবং ক্ষমা প্রার্থনার সমন্বয়ে গঠিত। প্রথমেই আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বাক্যে আমরা আল্লাহর প্রশংসা করি, যিনি সৃষ্টিজগতের প্রতিপালক। এরপর আমরা স্বীকার করি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধু আপনাকেই আমরা ইবাদত করি এবং সাহায্য চাই। আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদের সরল পথে চালাও। এই পথই জান্নাতের পথ, নবী ও সৎ লোকদের পথ। সূরা ফাতিহা আমাদের আত্মশুদ্ধি, ঈমান এবং জীবনের দিক নির্দেশনা দেয়। এটি শুধু কুরআনের সূচনা নয়, বরং একজন মুসলিমের জীবনের দিক নির্দেশনাও। আসুন আমরা প্রতিদিন সূরা ফাতিহা বুঝে পড়ি এবং তা আমাদের জীবনে প্রয়োগ করি। জায়াকুমুল্লাহু খাইরান। Hamza উনিশ টিভি ইসলামিক জ্ঞানে আলোকিত হন। সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন।